সারা সপ্তাহের খাটুনির পর ছুটির দিনে আয়েশ করে একটু বসলেন কিংবা পছন্দের খাবারটা সবে মুখে তুলতে যাবেন, আর ঠিক তখনই বুকের ভেতরটা খচ করে উঠল, আমার কি এখন আরাম করাটা ঠিক হচ্ছে? বা এর চেয়েও তো কত জরুরি কাজ বাকি। যদি এই অদ্ভুত অপরাধ বোধ আপনার চেনা লাগে, তাহলে আজকের আলোচনা আপনার জন্যই। আজ আমরা জানব কেন ভালো মুহূর্তগুলো উপভোগ করার সময়ও আমাদের গিল্টি ফিল হয়, আর কিভাবেই বা এই মানসিক শেকল ভেঙে বেরোনো যায়। প্রথম সেকশন, সমস্যাটা ঠিক কি এবং কেন এমন হয়। আমাদের মধ্যে অনেকেই এই অনুভূতির সঙ্গে পরিচিত। মনোবিজ্ঞানীরা একে বলেন Joy Guilt বা আনন্দের অপরাধবোধ। মানেটা খুব সোজা, যখনই আমরা নিজের জন্য ভালো কিছু করতে যাই, একটু বিশ্রাম নিই বা সামান্য আনন্দ করি, ভেতর থেকে মনটা বলে ওঠে, এটা ঠিক হচ্ছে না, তোমার আরও প্রোডাক্টিভ হওয়া উচিত ছিল। কিন্তু কেন হয় এমনটা? এর পেছনে কয়েকটা গভীর মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ আছে। এক নম্বর কারণটা লুকিয়ে আছে আমাদের ছোটবেলায়। আমাদের প্রায় সবাইকেই ছোট থেকে শেখানো হয়েছে যে কঠোর পরিশ্রম আর ত্যাগই সাফল্যের একমাত্র রাস্তা। আরাম করা মানে সময় নষ্ট। এই ধারণাটা মনের গভীরে এমনভাবে গেঁথে যায় যে বড় হয়েও ছুটির দিনে আরাম করতে গেলে আমরা অপরাধ বোধে ভুগি। হয়তো আমরা আমাদের বাবা মা বা বড়দের কখনো প্রাণ খুলে বিশ্রাম নিতে দেখিনি, ফলে আমরাও এটাই শিখেছি যে সারাক্ষণ ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। দ্বিতীয় কারণ হল productivity guilt বা সবসময় কিছু না কিছু করার চাপ। আজকের পৃথিবীতে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে, আমরা সারাক্ষণ অন্যের সাফল্যের গল্প দেখছি। কে কি অর্জন করছে, কার জীবন কতটা গোছানো, এসব দেখে নিজের অজান্তেই মনে হতে থাকে আমি হয়তো পিছিয়ে পড়ছি। এই ইঁদুর দৌড় আমাদের মস্তিষ্ককে এমনভাবে প্রোগ্রাম করে দেয় যে কাজ ছাড়া বসে থাকাটাও একটা ব্যর্থতা বলে মনে হয়। আর তিন নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল নিজেকে আনন্দের অযোগ্য মনে করা। অনেকের মনে এই বিশ্বাসটা শক্ত হয়ে বসে যায় যে তারা সুখ বা শান্তি পাওয়ার যোগ্যই নয়। অতীতের কোনো ব্যর্থতা, ভুল বা নিজের প্রতি হীনমন্যতা থেকে এই ধরনের চিন্তা জন্মায়। তখন নিজের জন্য সামান্য ভালো কিছু করাকেও স্বার্থপরতা মনে হয়। দ্বিতীয় সেকশন, এই লাগাতার অপরাধবোধ ধীরে ধীরে আমাদের মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। এটা আমাদের কোনো মুহূর্তই মন থেকে উপভোগ করতে দেয় না। ছুটি কাটাতে গিয়েও যদি মাথায় অফিসের চিন্তা ঘোরে, তাহলে সেই ছুটির আর কোনো মানেই থাকে না। এর ফলে আমাদের নির্ণয় নেওয়ার ক্ষমতা কমে যায়। আমরা নিজেদের প্রয়োজনকে অবহেলা করতে শুরু করি, যা আমাদের শরীর আর মনের দীর্ঘমেয়াদী ক্ষতি করে। এমনকি সম্পর্কেও এর খারাপ প্রভাব পড়ে। যে মানুষটা নিজে ভেতর থেকে খুশি থাকতে পারে না, সে তার চারপাশের মানুষকেও আনন্দ দিতে পারে না। ফলে প্রিয়জনদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হতে শুরু করে। সবচেয়ে বড় ক্ষতি হল, এই অপরাধবোধ আমাদের জীবনের ছোট ছোট ভালো মুহূর্তগুলোকে চুরি করে নেয়। এক কাপ চা উপভোগ করা, বন্ধুর সঙ্গে মন খুলে আড্ডা দেওয়া বা একটা ভালো সিনেমা দেখা, এই সাধারণ আনন্দগুলো তখন আর ভালো লাগে না। কিন্তু ভালো খবর হলো, এই মানসিক জেল থেকে বেরোনোর চাবিটা আপনার হাতেই আছে। চলুন জেনে নেওয়া যাক মুক্তির উপায়গুলো। তৃতীয় সেকশন, অপরাধবোধ থেকে বেরোনোর তিনটি সহজ উপায়।
এই মানসিক বাধা থেকে বেরিয়ে আসা একদিনে হয়তো সম্ভব নয়, কিন্তু নিয়মিত অভ্যাসের মাধ্যমে আপনি অবশ্যই এই অপরাধবোধকে জয় করতে পারবেন। উপায় এক, নিজের অনুভূতিটাকে চিনতে শিখুন এবং তার কারণ খুঁজুন। যখনই আনন্দ করতে গিয়ে মনে অপরাধবোধ জাগবে, অনুভূতিটাকে জোর করে তাড়ানোর চেষ্টা করবেন না, বরং শান্ত হয়ে নিজেকে প্রশ্ন করুন, কেন আমার এমন লাগছে? কোন চিন্তাটা আমাকে কষ্ট দিচ্ছে? আপনি কি ছোটবেলার কোনো পুরনো ধারণার কারণে এমন ভাবছেন, নাকি অন্যদের দেখে তৈরি হওয়া সামাজিক চাপের কারণে? নিজের অনুভূতির কারণটা একবার ধরতে পারলে সেটাকে সামালানো অনেক সহজ হয়ে যায়। নিজেকে বারবার মনে করান যে বিশ্রাম নেওয়া বা আনন্দ করা কোনো বিলাসিতা নয়, এটা আপনার মানসিক আর শারীরিক সুস্থতার জন্য জরুরি প্রয়োজন। উপায় দুই, ছোট ছোট আনন্দকে মন খুলে উপভোগ করুন। একবারে বড় পরিবর্তনের চেষ্টা না করে প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করার অভ্যেস করুন। যেমন কাজের ফাঁকে পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করে একটা প্রিয় গান শোনা, বিকেলে বারান্দায় বসে এক কাপ চা খাওয়া বা নিজের জন্য একটা বই কেনা। এই ছোট কাজগুলো করার সময় মনকে বলুন, এই মুহূর্তটা শুধুই আমার এবং এটা আমি ডিজার্ভ করি। যখন আপনি ছোট ছোট আনন্দগুলো গিল্ট ফ্রিভাবে উপভোগ করতে শিখে যাবেন, তখন ধীরে ধীরে বড় আনন্দের মুহূর্তগুলো আপনার জন্য সহজ আর স্বাভাবিক হয়ে যাবে। উপায় তিন, পারফেক্ট হওয়ার চাপ থেকে নিজেকে মুক্ত করুন। মনে রাখুন, আপনার সবসময় নিখুঁত বা সুপার প্রোডাক্টিভ হওয়ার কোনো দরকার নেই। আমাদের শরীর আর মস্তিষ্কেরও বিশ্রাম দরকার, যেমন একটা ফোনের চার্জ দরকার হয়। বিশ্রাম আপনাকে অকেজো করে না, বরং নতুন করে কাজ করার শক্তি যোগায়। আপনার টু do list হয়তো কোনোদিনই পুরোপুরি শেষ হবে না, আর সেটাই স্বাভাবিক। তাই কাজ আর বিশ্রামের মধ্যে একটা স্বাস্থ্যকর ভারসাম্য তৈরি করুন। নিজের প্রতি একটু সদয় হন, ভুল করা বা মাঝে মাঝে একটু অলস সময় কাটানাও জীবনেরই একটা অংশ। মনে রাখবেন, নিজের জন্য সময় নেওয়া, নিজেকে ভালোবাসা আর জীবনকে উপভোগ করা কোনো অপরাধ নয়। এটা আপনার মানসিক আর শারীরিক স্বাস্থ্যের জন্য সবচেয়ে জরুরি বিনিয়োগগুলোর একটি। কারণ যখন আপনি নিজে ভেতর থেকে ভালো থাকবেন, তখনই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নিজের সেরাটা দিতে পারবেন। আপনারও কি কখনো আনন্দ করার সময় এরকম অপরাধবোধ হয়েছে? কোন পরিস্থিতিতে এই অনুভূতিটা আপনার সবচেয়ে বেশি হয়? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট সেকশনে শেয়ার করুন। আর যদি ভিডিওটা আপনার কোনো উপকারে এসে থাকে, তবে একটা লাইক দিয়ে আমাদের জানান এবং শেয়ার করে অন্য কাউকে এই মানসিক বাধা থেকে বেরিয়ে আসতে সাহায্য করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন।